পদ্মা সেতু চালু হওয়ায় সাগরকন্যা কুয়াকাটার সঙ্গে রাজধানী ঢাকাসহ বিভিন্ন জেলার সড়ক পথে বেড়েছে পরিবহনের সংখ্যা। কিন্তু তিন চাকার ব্যাটারি চালিত যান মহাসড়কে চলার কারণে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। মহাসড়কে ধীরগতির যানবাহন চলাচল করায় বিড়ম্বনায় পড়তে হচ্ছে চালকদের। মহাসড়কে দুর্ঘটনা এড়াতে তিন চাকার যান চলাচল বন্ধের দাবি জানান যাত্রীরা।
তারা ডানি বাই সিগন্যালটা বোঝে না। একটা গাড়ি ব্রেক করতে হলে হাই রোডে যে সিগন্যালটা মানতে হয় সেটা তারা করে না, তারা ব্রেক করার কাম করে দেয়।
নসিমন, করিমন, এরা এদের কাগজ নাই, পাত্তি নাই, এরা কিছু বোঝে না, শিক্ষণীয় কোনো কিছু নাই, এরা উল্টাপাল্টা চালায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন এদের কারণে অ্যাক্সিডেন্ট হয়।
হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তা তারা মানছেন না বলে জানায় জেলা মিনিবাস মালিক সমিতি।
মহামান্য হাইকোর্টের একটি নির্দেশনা আছে, একটা আদেশ আছে যে মহাসড়কে কোনো রকম ইজি বাইক, থ্রি হুইলার, নসিমন, করিমন, ভটভটি এগুলো চলতে পারবে না। কিন্তু এগুলো এই মহাসড়কে এক বর্তমানে দাপিয়ে বেড়াচ্ছে। এতে আমরা বাস মালিক সমিতির মালিকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এদিকে এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানায় স্থানীয় প্রশাসন।
ওরা আসলে আনাড়ি ড্রাইভার যারা অটো চালায়। তো আমরা সামনের সময়গুলোতে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, পাশাপাশি অ্যাওয়ারনেস প্রোগ্রামও আমার অব্যাহত আছে।
আমরা চেষ্টা করছি যে সরকারের যে সর্বশেষ নির্দেশনা অনুযায়ী যাতে এই ইজি বাইকগুলোকে বারিত না করে কিভাবে তাদেরকে মহাসড়ক থেকে অন্তত দূরে রাখা যায়, আমরা সেটির একটি প্রক্রিয়া বের করার চেষ্টা করছি।
Patuakhali র অভ্যন্তরীণ রুটে ১৪১টি বাস চলাচল করে। এছাড়া ঢাকা কুয়াকাটা মহাসড়কে ২ শতাধিক বিলাসবহুল পরিবহন প্রতিদিন চলাচল করে। সময় সংবাদ, Patuakhali.